পাক রেঞ্জার্স জওয়ান বিএসএফের হাতে আটক, পূর্ণম সাউয়ের মুক্তির আশা বাড়ছে। গতকাল রাজস্থানের ফোর্ট আব্বাসে ভারতীয় বিএসএফ পাকিস্তান রেঞ্জার্সের এক জওয়ানকে আটক করেছে, যা রিষড়ার বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউয়ের মুক্তির বিষয়ে আশার আলো দেখিয়েছে তার পরিবার। বারো দিন আগে পূর্ণম সাউকে পাকিস্তান রেঞ্জার্স ফিরোজপুর বর্ডারে ডিউটি করার সময় আটক করে। এরপর থেকে ভারত পাকিস্তানের সঙ্গে বারবার ফ্ল্যাগ মিটিং চালালেও পাকিস্তান তার মুক্তির বিষয়ে কোনো সদিচ্ছা প্রকাশ করেনি। পূর্ণমের স্ত্রী রজনী সাউ জানান, গতকালের ঘটনাটি তার জন্য কিছুটা হলেও আশার সংকেত। তিনি মনে করেছেন, পাক রেঞ্জার্সের জওয়ান বিএসএফ এর হাতে আটক হওয়ার পর অন্তত পাকিস্তান পূর্ণমকে ছাড়ার ব্যাপারে কিছুটা হলেও উৎসাহ দেখাবে। গতকাল রজনী সাউ তার ছেলে ও পরিবারের অন্যান্য সদস্যরা পাঠান কোর্টে বিএসএফ এর চব্বিশ নম্বর ব্যাটালিয়নের সিওর সঙ্গে কথা বলেন এবং বিএসএফ তাদের আশ্বস্ত করেন যে পূর্ণমকে ফিরিয়ে আনার জন্য সব রকমের চেষ্টা চলছে এবং কয়েকদিন ধৈর্য ধরতে বলা হয়েছে। রজনী সাউ জানান, তিনি দিল্লি গিয়ে বিএসএফ এর শীর্ষকর্তার সঙ্গে দেখা করবেন এবং পূর্ণমের বর্তমান অবস্থা সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করবেন। এই পরিস্থিতির সত্ত্বেও তার মনে কিছুটা আশার সঞ্চার হয়েছে, কারণ এখন অন্তত পাকিস্তানকে একটি জওয়ান বিনিময়ের সুযোগ তৈরি হতে পারে।
আমি।
আচ্ছা, এখন কি মনে করছেন, মানে এটা কি কিছুটা সুবিধাজনক অবস্থা হলো?
দেখুন স্যার, এগারো থেকে বারো দিন হতে চললো, আমরা কোনো খবর এখনো পাইনি। কালকে যখন এই নিউজটা শুনলাম তখন একটু আমাদের ভালো লাগলো কি হ্যাঁ চলুন, এখন taken give and taken policy হবে এখন, চলো। এখন এতদিন সাত দিন, সাত থেকে আটবার ফ্ল্যাগ মিটিং বার হচ্ছে, একবারও ওরা আসেনি। এখন তো ওদের দরকার পড়বে নিশ্চয়ই, মিটিংটা এখন অ্যাটেন্ড করবে। যখন ওরা ফ্ল্যাগ মিটিং বার করবে তখন আমাদের এখান থেকেও ফ্ল্যাগ মিটিং হবে। এখন কিছু আশা দেখা যাচ্ছে কি হ্যাঁ কিছুদিন মধ্যে হয়তো আমরা কিছু ভালো খবর পেতে পারি।
ওখানে যখন গেলেন আপনার সিওর সঙ্গে কথা হলো বা যারা আধিকারিক ছিলেন তারা তো আপনাকে আশ্বাস দিলেন যে হ্যাঁ আহ, একটু ধৈর্য ধরুন, তাই?
হুম। হ্যাঁ হ্যাঁ উনি বললেন কি দেখুন ম্যাডাম, আমাদের এখন লেভেলে একটা কথা নেই, এটা হাই লেভেলে কথা গেছে, ওনারা কথা বলছেন, একটু বিশ্বাস রাখুন। কেন কি দেখুন আমার আমাদের ইউনিটের ছেলে, আমাদেরও একটা প্রেশার আছে ওকে ছাড়ানোর জন্য। এক সপ্তাহ মতন আমাকে টাইম দিন। আর আমি ওদেরকে বললাম কি স্যার আমি দিল্লি যেতে চাই, ওখানে স্যারের সাথে কথা বলতে চাই। তো ওনারা বললেন কি ম্যাডাম দেখুন ওইখানে তো এত তাড়াতাড়ি মিটিং হয় না, সে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিব, তারপরে আপনাকে জানাবো, তাহলে আপনাকে পাঠানো হবে। মানে বিএসএফ তরফ থেকে ওরা আমাদেরকে আমাকে নিয়ে যাবে ওইখানে।
এইটার পরে কি কোনো যোগাযোগ হয়েছে, ফোন করেছে বা কিছু?
না না, কালকে একটা ফোন এসেছিল, স্যার বলছেন টেনশন নিয়েন না, সে কথাবার্তা চলছে। ওইখানে কেউ ডেপুটি ম্যানেজারকে কে কিছু একজন ফোন করেছিলেন।
মানে এটা অনেকটাই মনে হচ্ছে যে আহ, সুবিধা হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আশা দেখতে পাচ্ছি এই ঘটনাটাকে যখন থেকে কিছু একটা আমরাও খবর পাবো।
ওটার কতদিন অপেক্ষা বা কিছু এরকম কিছু কি জানা যাচ্ছে?
দেখুন, আমরা তো বারো দিন থেকে ওয়েটই করছি। এখন পাকিস্তান তরফ থেকে দেখা যাক ওরা কতদিনে ওকে মানে বলছে কি হ্যাঁ আপনারা ফ্ল্যাগ মিটিংটা অ্যাটেন্ড করুন। ওটা তো এখন ওদের হাতেই আছে, ওরা ওদের যখন যতদিন না বলবেন তা এরাও তো কিছু করতে পারছে না। আমাদের বিএসএফ টিম থেকে কিন্তু নো ডাউট টোটালি কন্টিনিউ ওরা নিজের চেষ্টা করেই যাচ্ছে, ফ্ল্যাগ মিটিং বার করছে। কেন কি আমরা যখন গেছিলাম ওইখানে একটা রেজিস্টার ওরা মেনটেন করছিল, ওই দিনে কতবার ফ্ল্যাগ মিটিং হয়, তো ওইগুলো আমরা নিজে চোখেই দেখে এসেছি।
হয়।
তো ওটা কোনো ডাউটফুল নেই, ওরাও চেষ্টা করছে স্যার। আশা করি কিছুদিন মধ্যে ভালো একটা রেজাল্ট পাবো আমরা।
আচ্ছা, আহ, আপনার হাজবেন্ড যে ওখানে ধরুন বর্ডার ক্রস করেছিল বলছে ওরা, আহ, যেটা দাবি করছে, তা এই যে পাকিস্তান রেঞ্জার্স এর যে ঢুকে এলো, এটা কি এরকম হয় মানে বর্ডার থেকে এ ওপারে চলে গেল এ পারে?
হ্যাঁ হুম, এইটাই তো বুঝতে পারছি না কি দেখুন যখন এর এর আগে তো কোনোদিনই এরকম হয়নি, শুধু অভিনন্দন গেছে তো ফাইট, ওই স্যার ফাইট করতে গেছিলেন, কিন্তু এই যে দেখছি আমার হাজবেন্ড ভুল করে গেছে, আবার ওদেরও ভুল করে ঢুকে যাচ্ছে। এগুলো ভিতরের কথা আমি তো বুঝতে পারছি না কি হচ্ছে। আমার অত মাথা পেঁচি করা দরকার নেই, আমি এইটুকু চাইছি আমার হাজবেন্ড ভালো করে ঘরে চলে আসুক।
আমার স্বামী ফিরে আসে।
হ্যাঁ ব্যাস।